সো গাইস, এটা হলো আমাদের মুনু, আর ওই যে পিছনে যেটা দেখছেন ওটা হলো মুনুদের বাড়ি। আমরা মুনুদের জন্য একটা সুন্দর সুপাত্র খুঁজছি।
সুপাত্র সুপাত্র খুঁজছি।
So hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমি তো সব সময় ভালো থাকি। তোমরা তো জানোই যে আমাদের বাড়িতে বারো মাসে তেরো পার্বণ লেগে থাকে, ঠিক তেমন আজকে আমাদের বাড়িতে সরস্বতী পুজো হচ্ছে, আর আজকে আমার ছোট্ট বকু সোনার হাতে খড়ি হবে। তো আনশু সবাইকে হ্যালো বলে দাও, বলো হাই, আজকে আমার হাতে খড়ি হবে, বলো হাই। এখানে দেখো আনশুর সব বই রয়েছে, এগুলো
দেখেন গাইস, আমি আজকে সব বইগুলো গাইস, আমি পালাবো।
এই যে আনশু তোমার বই নিয়ে চলে গেল, ওই যে তোমার বই নিয়ে গেল, বই নিয়ে গেল, বই নিয়ে গেল, ধরো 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 ধরো, তোমার বই নিয়ে চলে গেল। ওই যে সুব্রতা, সুব্রতা বই নিয়ে চলে গেল।
গুলটি ভাই, গুলটি গু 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 গু।
ওই যে তোমার বই, তোমার সব বই নিয়ে নিচ্ছিল সবাই, তোমার বই নিয়ে নিচ্ছে, নিয়ে নিচ্ছে, তোমারটা নিয়ে নিচ্ছে, সব নিয়ে নিচ্ছে, নিয়ে নিয়েছে, তোমার বই নিয়ে নিয়েছে। যাও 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 যাও।
আমি দেবো না।
যেহেতু সরস্বতী বিদ্যার দেবী, সেহেতু অধিকাংশ বাঙালি ঘরেই সরস্বতী পুজো হয়। আর এই সময় একটা প্রবলেম তো সবারই হয়ে থাকে, সেটা হলো ঠাকুর মশাইয়ের প্রবলেম। গাইস, আমাদের সবকিছু রেডি হয়ে গেছে, কিন্তু এখনো ঠাকুর মশাই আসেনি। আমরা সবাই পথ চেয়ে বসে রয়েছি কখন ঠাকুর মশাই আসবে। ঠাকুর মশাইয়ের কোনো খোঁজই নেই। আর এইদিকে দেখুন পালঙ্ক বানানো হচ্ছে, এক লাখ টাকার পালঙ্ক। এই যে গাইস, পালঙ্কটার ডিজাইন দেখুন, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সো গাইস, এটা হলো আমাদের মুনু, আর ওই যে পিছনে যেটা দেখছেন ওটা হলো মুনুদের বাড়ি। আমরা মুনুদের জন্য একটা সুন্দর সুপাত্র খুঁজছি।
সুপাত্র সুপাত্র খুঁজছি।
মানে ডাক্তার হলে অনেক ভালো, কারণ কি আমাদের বাড়িতে পুরো রুগীতে ভরা, বাট আমরা প্রচুর কিপটা, তো ওই জন্য একটা ডাক্তার বড় হলে খুব ভালো, আমাদের পয়সাগুলো বেঁচে যাবে। তো এই যে মুনুর বাবাকে দেখাচ্ছি, এই হচ্ছে মুনুর বাবা। তো আপনি বলুন আপনার মেয়ের জন্য কেমন পাত্র চাই?
Engineering first preference, second doctor, আর থার্ড প্রিফারেন্স সরকারি কলেজের প্রফেসর।
আচ্ছা, তো কি কি যৌতুকে কি কি দেবেন?
যৌতুকে
একটু যা সব ইন্ট্রো, এটা ইন্ট্রো।
যৌতুকে আমার মনুর যা যা আমার পছন্দ আমি দিয়ে দেবো।
আচ্ছা,
বলো happy Valentine's Day.
Happy Valentine's Day.
একটা কিস, একটা কিস, একটা কিস, একটা কিস।
সো গাইস, এই যে হলো মনুর মা আর এই যে হলো মনুর বাবা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ওদের মধ্যে কতটা রোমান্টিক। সো আমরা মনুর জামাইও ওরকম রোমান্টিকই চাচ্ছি। আমাদের মনুর বাড়ি, সো তোমরা দেখে নিয়েছো। অবশ্যই যদি একটা ভালো পাত্র থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আর ডেসক্রিপশন বক্সে মনুর বাবার নাম্বারও দিয়ে দিব, তো তোমরা চাইলে সেখান থেকে কন্ট্যাক্ট করে নিও। গাইস, এই যে আমার কাকিমাও ভাবছে যে ছেলের জন্য একটা বৌমা খুঁজবে, তো তুমি একটু অ্যাড দিয়ে দাও, বলো কেমন বৌমা চাই তোমার?
চাকরি করা বৌমা চাই আমার, গান জানা চাকরিওয়ালা মেয়ে চাই। রূপ ম্যাটার করে না, জাতি ধর্ম কিচ্ছু চাই না, কিন্তু কুড়ি বছর পর।
আচ্ছা, কুড়ি বছর পর বছর পর আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা পাত্রকে দেখাচ্ছি। এ এ চুন্নু চুন্নু, এই যে হলো আমার চুন্নু, এই যে এই চুন্নুর জন্য কুড়ি বছর পর একটা সুপাত্রী চাই।
এই রে, এর জন্য একটা ভালো ছেলে লাগবে, এর জন্য একটা ভালো ছেলে লাগবে, এর কফিন্স লাগবে, কফিন্স লাগবে আমাদের।
অবশ্যই। আচ্ছা, এর জন্য এর জন্য একটা ভালো ছেলে লাগবে।
বললাম আমরা এরও বিয়ে দেওয়া হবে।
এই এই ছেলেটাকেও বিয়ে দেওয়া হবে। তো তুমি কি একটু বিয়ে করবে? তোমার কি একটু বিয়ে লাগবে? তো
আমরা তো বাঘ দেবো না।
ওই সত্তরটা ছবির মধ্যে একটা ছবি স্টোরি।
হাই।
গাইজ আমরা এখন চ্যাংদোলা করে ঠাকুর আনতে যাচ্ছি, কেন কি পুরো নিজে আসছে না, আমাদের আনতে হতে হবে। টাটা। এই হলো ইয়ে, বুঝেছো? ও আগের বারও টার্গেট নিচ্ছে, ওইটাই ওইটাই দিই, তাকে আমি ধরতে দিইনি।
হ্যাঁ, ওটা খায় তো ওই জন্য।
খায় না,
হ্যাঁ,
ক্লান্ত হয়ে গেছে, একটু নিরিবিলি খাতে দাও।
থাক, এটা কিছু বলবো না।
তুই অন্ত আরেকটা নিয়ে নে।
কাতে দাও।
আটো বসে দাও।
Mission successful.
Guys, at last আমাদের ঠাকুর মশাই এসেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কয় ঘন্টা করে কয় ঘন্টা লেট করেছো? হ্যাঁ, প্রসাদ মশাদ সব খাওয়া হয়ে গেছে।
আরে পুজো হয়।
হাতে করে দেবে যে সেই।
যদি স্ট্রোক মিস্ট্রোক হয়ে যায় না তোমার দোষ।
যদি ফ্রাইড রাইস আর আলুর দম না পাই না, তুমি রাঁধতে খাওয়াবা।
এক টাকা দাও, হারাই গেছে এক টাকা।
হুম, হ্যাঁ, তোমাদের বাড়ি কালকে আমাদের নেমন্তন্ন। কত দাম কি? পাঁচশো টাকার বাজার করলে যাবে না। এই অবি, পড়ায় মন দে, খাওয়া দিচ্ছিস কেন? মাধ্যমিক পরীক্ষা,
কে বলেছে?
পুজোয় মন দে,
একটু করে পড়া আছে, পড়তে যাও,
এক্সট্রা ক্লাস, ভ্যালেন্টাইন্স ডে।
আগেই পড়তে হয়।
হুম, তোমার পুজো হতে হতে খিদে পেয়ে গেছে।
ওম তদ্বিষ্ণু পরমং পদা সদা পশ্যন্তি সুরা দাদা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এদিকে আসো, এদিকে আসো, পড়লো পড়লো পড়লো।
দাদা কই যাবে?
গেল ঠাকুর নারাজ নড়ে গেল।
এদিকে আসো, এখানে আসো, এখানে আসো, না না।
মধু।
ও খেলবা, এটা ফুলবা ফুলবা, এটা ফুললে পুজো করবে। ধরো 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 ধরো। ওম দশ শান্তি পৃথিবী শান্তি মঙ্গল শান্তি শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি
আরে বেশি দূর যেও না, আমি আছি তোমার পিছনে এখনো। হাতের মধ্যে থেকো কিন্তু বেশি দূর।
বিষ্ণুরথ তৎসদাদি ফাল্গুন মাসে শুক্ল পক্ষে পঞ্চম মাংসিরাং চারশো। ওম সরস্বতী পরিবারায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম ওম পুস্তক পুস্তকাভ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম কি নাম বললে, কি নাম?
আয়ুষ।
দাদা রে, পেন পেন হ্যাঁ, তুমি তো ভালো ছেলে না, বলো বলো, হ্যাঁ বলো অ, বলো অ অ, হ্যাঁ বলো অ, হ্যাঁ বলো আ, আ বলো রসই,
বাবা হাতের লেখা খুব সুন্দর হচ্ছে।
বাবা বলো, দাঁড়া দাঁড়া বলো বলো ই, বলো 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 C, A B C D, বলো এ, বলো বলো এ বি সি। আগে থাকবে এগুলো।
আচ্ছা,
আর ওরা বইটি পড়া। পরমং পদা সদা পুষ্পেশ্বর দেব ওম শ্রী শ্রী শান্তি শান্তি মঙ্গল শান্তি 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 শান্তি। এবার মা কই দাদি ফাল্গুন মাসে ফাল্গুন মাসে ভুলে এসলাম।
এ ওরে নিয়ে না লাগবে মনে হয়। লাগবে ওরে।
সর্ব পাপ পূর্ব স্মৃতি সরস্বতী পূজা পরমং সাঙ্গম
কিসের কাগজ?
এটা একটু বেশি করে মন্ত্র দিয়ে দাও, ওটা দিয়ে মাধ্যমিক পরীক্ষা হবে।
বাদ্যযন্ত্র বাণী ও সরস্বতী বাহন কিনা সরস্বতী বাহন হাত
হারমোনিয়াম টারমোনিয়াম নিয়ে আসতে হতো। নাও ঠিক আছে।
সবার দাদা কাটিয়ে গেছে, কাটিয়ে গেছে।
হুম হুম।
চলে আসো।
বাড়ির সরস্বতী পুজো সেরে আমরা সবাই গেলাম স্কুলের সরস্বতী ঠাকুরকে প্রণাম করতে। আর ওখানে আবার ফ্রাইড রাইস দিচ্ছিল, তাই ভাবলাম যে একটু ফ্রাইড রাইসও খেয়ে নিই। তো এখানে দেখো জ্যান্ত সরস্বতীরা সব রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
চলো।
এখানে কিছু জ্যান্ত সরস্বতী বসেও ছিল, সবাই হলুদ লাল সাদা শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছে।
আর এখানেও কিছু সরস্বতী বসে রয়েছে। দাদা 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 দাদা
পুলিশ আসছে।
দাদা দাদা, আমরা স্কুলে যাই, চলো আমরা সরস্বতী দেখে আসি। নেই নেই,
আমাদের পার্সোনাল স্কুল, ওই জন্য কেউ নেই।
কবে ফ্রাইড রাইস কি পাবো না? আমরা কি ফ্রাইড রাইস পাবো না?
না, পাবো না আমরা, কেউ নেই।
এই কি অবস্থা?
না, আছে আছে, একটা বিড়াল পেয়েছি।
ওই বিড়াল, বিড়াল বিরিয়ানি। দোল। হুম?
হুম,
হ্যাঁ, এমনি তো সব কালকে শেষ।
আমাদের একটু ফ্রাইড রাইস দিল না, আমাদের একটু ফ্রাইড রাইস দিল না, দিল না, দিল না।
জুতো বাইরে চলে যাওয়া আর আনবি নাকি তো?
প্রায় অনেক বছর পর আমাদের স্কুলে আসলাম, চারপাশটা অনেক পরিবর্তন হয়েছে, অনেক সুন্দর লাগছে। আমরা যখন পড়তাম তখন এতটা সুন্দর ছিল না, আর এত সুন্দর করে সরস্বতীও পুজো হতো না। এখন দেখো কত সুন্দর করে এখানে সরস্বতী পুজো হয়।
তো গাইস আমরা তাড়াতাড়ি অঞ্জলি দিয়ে স্কুলে চলে আসলাম ফ্রাইড রাইস খাওয়ার জন্য, কিন্তু স্কুলে এসে দেখি ফ্রাইড রাইস নেই। সো এখন মনের দুঃখে আমরা বাড়ি চলে যাচ্ছি। এখন বাড়ি যেয়ে আমাদের নিরামিষ খেতে হবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। Bye bye.